জয় শিব শম্ভু। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব যে কি আগামী জানুয়ারি 2025 সালের মধ্যে আপনার জীবনে যে বিশেষ বড় বড় প্রাপ্তিগুলো ঘটতে চলেছে, যা আপনার জীবনে ঘটেই থাকবে, ঘটবেই ঘটবে, যে শুভ এবং মারাত্মক ঘটনাগুলো আপনার জীবনে ঘটে যেতে পারে, বিশেষ যে শুভ পরিবর্তনগুলো আপনারা লক্ষ্য করবেন সেটা সম্পর্কে আমরা ভিডিওতে আলোচনা করব। আপনারা অলরেডি হয়তো অনেকগুলো সমস্যা, অনেক বাধা বিপত্তির মধ্যে দিয়ে গেছেন, অনেক ভুল হয়তো আপনি করেছেন বা আপনারা একটু বিজনেসের ক্ষেত্রে ব্যবসাপাতির জায়গায় সমস্যা লক্ষ্য করেছেন, এমনকি আপনাদের স্বাস্থ্যহানি হয়েছে, মাথা নিয়ে চিন্তা হয়েছে বা পারিবারিকভাবে অশান্তি কিছু সমস্যা উপলব্ধি করেছেন, এমনকি আপনাদের হেলথ ইস্যু আপনাকে হয়তো সমস্যা দিয়েছে। সেই জায়গায় বিশেষ পরিবর্তন আপনার জীবনে ঘটতে চলেছে। আগামী জানুয়ারি মাসের মধ্যে আপনার জীবনে এই ঘটনাগুলো ঘটবে, যেটা সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিতভাবে এক এক করে আলোচনা করব। আপনারা শুধু দেখতে থাকবেন ভিডিওটা লাস্ট অবধি, না কেটে না স্কিপ করে, তবে আপনারা ভালোভাবে বুঝবেন যে কি আপনার জীবনে এর বিশেষ প্রভাবগুলো কী কী পড়তে চলেছে। তো চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। আপনাদের কাছে ভিডিওর শুরুতে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই ভিডিও ভালো লেগে থাকলে লাইক একটা করবেন, কমেন্ট করে দেবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে। তো চলুন, মেষ রাশি জাতক জাতিকাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সর্বপ্রথম যে আপনারা উপলব্ধি করতে চলেছেন এই জানুয়ারি মাসের মধ্যে আপনার কোনো আটকে থাকা বড় কোনো টাকা পয়সা প্রাপ্তিতে যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনি হয়তো কারোকে টাকা পয়সা ধার দিয়ে দিয়েছিলেন, ওই ধরনের টাকা পয়সা আপনি আজকে কিন্তু এই মাসের মধ্যে সেটা ফেরত আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল লক্ষ্য করতে পারবেন। আপনারা যদি কোনো জায়গায় অর্থ বিনিয়োগ করেছেন, ওই জায়গা থেকে আপনারা কোনো বড় অঙ্কের অর্থপ্রাপ্তিতে সুযোগ লক্ষ্য করছেন, সেটা শেয়ার মার্কেট হতে পারে, ট্রেডিংয়ে হতে পারে, বা অথবা আপনারা যদি কোনো লোকাল কোনো বিজনেসে হতে পারে, জমি জায়গায় ইনভেস্টমেন্ট করে রেখেছেন অনেক আগে, সেটা আপনাকে একটা বড়সড় রিটার্ন দিতে পারে। তবে হ্যাঁ, কয়েকটা ব্যাপারে আপনাকে গুরুত্বও রাখতে হবে। এই সমস্ত টাকা পয়সা জমি জায়গায় আপনাকে কিন্তু এখনও আপনার কোর্ট কাছারি এইরকম জায়গা থেকে একটুখানি নিজেকে সামলে চলতে হবে। যদি এরকম কোনো পর্যায়ে বা এরকম কিছু যদি আপনার সঙ্গে ঘটছে, তো সেক্ষেত্রে আপনারা ধৈর্য ধরবেন, কোনোভাবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্তের হুটহাট করে পরিবর্তন করবেন না, এটাও একটু গুরুত্ব রাখবেন। যিনারা চাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রে চাকরিতে একটা প্রবল যোগ তৈরি হতে চলেছে। এই মাসে আপনারা নতুন কোনো জায়গায় চাকরির জন্য যদি অ্যাপ্লাই করেছেন, সেখানে কিন্তু আপনার সম্ভাবনাটা অত্যন্ত প্রবল থাকবে। যারা বেকার ছিলেন তাদের কিন্তু কাজের সুযোগ অত্যন্ত প্রবল লক্ষ্য করা যাবে। যারা কাজে কোনো পরিবর্তন করতে চাইছেন তাদের ক্ষেত্রে সময়কালটা অত্যন্ত বেশ ভালো যাবে। কাজকর্মে একটা শুভ পরিবর্তন কিন্তু আপনি লক্ষ্য করতে চলেছেন। আপনার কাজের জায়গায় বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর আসতে পারে বা আপনার পদোন্নতি হওয়ার মতো সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে।
আর হচ্ছে কি, যারা ব্যবসাপাতির সঙ্গে যুক্ত রয়েছেন, ব্যবসার জায়গায় অত্যন্ত এই মাসটা কার্যকরী হতে চলেছে, কারণ শুক্রদেবের যে উপস্থিতি, শুক্রকে একমাত্র ধন এবং ব্যবসার কারক হিসাবে ধরা হয়েছে। শুক্রদেব হচ্ছে আপনার ধনসম্পত্তির যে কারক জ্যোতিষশাস্ত্রে কিন্তু তাকেই ধরা হয়েছে। সেই এই মুহূর্তে শনির সঙ্গে একবারে একটা পজিটিভ বন্ধুর রাশিতে উপস্থিত রয়েছে একাদশ ঘরে, যা আপনাকে অত্যন্ত পজিটিভলি রেজাল্ট প্রদান করবে। 28 জানুয়ারি পর্যন্ত কিন্তু শুক্রদেব সেই জায়গায় উপস্থিত থাকবে এবং আপনাকে সেইখান থেকে খুব ভালোই এবং পজিটিভলি রেজাল্ট আপনাকে প্রদান করে দিয়ে যাবে। এটা একটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এর পরবর্তী এটা গুরুত্বপূর্ণ যেটা উপলব্ধি করবেন, আপনাদের কোনো, যেটা বললাম, পৈতৃক কোনো সম্পত্তি প্রাপ্তিতে তো যোগ রয়েইছে, সেই সঙ্গে আপনারা বেশ ভালো পরিমাণ একটা নাম যশ উপার্জন করতে পারেন, একটা সম্মান প্রাপ্তির সুযোগ আপনাকে কিন্তু প্রদান করে দিয়ে যাবে। কারণ শনিও এই মুহূর্তে আপনার জন্য পজিটিভ রয়েছে। এরপরে শনিদেবের রাশি পরিবর্তন থাকবে, সেটা মার্চ মাসে, এখন নয়। এখনও পর্যন্ত শনিদেব তার যে শেষ যে কার্যকর, যে শেষ যে পজিটিভ রেজাল্টগুলো আপনাকে কিন্তু প্রদান করে যাবে। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আপনার সঙ্গে যেটা ঘটতে চলেছে, আপনার ভাগ্যের সাপোর্ট অত্যন্ত ভালো থাকতে চলেছে। সূর্যদেবের উপস্থিতি এই মুহূর্তে আপনার ভাগ্যের ঘরে, যা কিন্তু আপনারা অবশ্যই উপলব্ধি করবেন। বিশেষ করে বুধও উপস্থিত হয়ে যাবে। 4 তারিখ থেকে বুধ আপনার ভাগ্যের ঘরে থাকবে, যেখানে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে, যা আপনার ভাগ্যে অত্যন্ত পজিটিভ একটা সময়। আর এই ভাগ্যের ঘরের যে অধিপতি সেই মুহূর্তে দ্বিতীয় ঘরে অবস্থান করছে, অতএব অর্থের ঘরে অবস্থান করছে, যার কারণে আপনার আর্থিক দিক দিয়ে ভাগ্য সাপোর্ট খুব ভালো পাবেন। যদি আপনি কোনো জায়গায় আর্থিক সমস্যার জন্য আটকে গেছিলেন বা আপনার অর্থ কোনোভাবে সঞ্চয় করতে পারছিলেন না, ইনকাম করতে পারছিলেন না, ওই জায়গায় কিন্তু এবারে আরও বেশি পজিটিভলি রেজাল্ট প্রদান করবে। যারা হয়তো ইনকাম করছিলেন সেখানে আরও বেশি সেটা বৃদ্ধির সম্ভাবনা অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে, যেটা আপনাকে বড়সড় একটা প্রাপ্তি ঘটাবে। আপনার ব্যবসার জায়গায় আপনাকে উন্নতি প্রদান করতে চলেছে। বুধের সঙ্গে সূর্যের বুধাদিত্য রাজযোগ, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এর পরেও কিন্তু থাকবে। বুধ দুবার এই মাসে রাশি পরিবর্তন করছে, একে তো 4 তারিখ রাশি পরিবর্তন করবে, তারপরে আবার একবার 24 তারিখ রাশি পরিবর্তন করবে, তখনও কিন্তু সূর্যের সঙ্গে থাকবে, যা কিন্তু অত্যন্ত পজিটিভলি রেজাল্ট আপনি পেয়ে যাচ্ছেন। যার কারণে আপনার কর্মের জায়গায়ও বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে, ভাগ্যের ঘরেও বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে, যার ফলেই কিন্তু আপনার ভাগ্যের সাপোর্ট যেমন 100% থাকবে, কর্মের জায়গায়ও একটা পজিটিভিটি বজায় থাকতে লক্ষ্য করা যাবে। এখানে আপনাদের কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নেওয়ার থাকলে নিতে পারেন, কোনো জিনিস শুরু করবেন করতে পারেন, কোনো জিনিস পারচেস করবেন মানে কেনাকাটা করবেন বলে ভাবছেন তো অবশ্যই আপনারা সেটা কেনাকাটা করতে পারবেন। এই সময়কালটা অত্যন্ত ভালো যেতে চলেছে মেষ রাশি জাতক জাতিকাদের জন্য।
তারপর যেটা গুরুত্বপূর্ণ যে কি আপনার হেলথ ইস্যু সামান্য পরিমাণ একটুখানি গুরুত্ব রাখতে হবে এই মাসেও। বিশেষ কারণ হচ্ছে মঙ্গল এই অবস্থায় নিচ অবস্থায় রয়েছে, তারপরে আবার বক্রি হয়ে আপনার তৃতীয় ঘরে চলে যাবে। তৃতীয় ঘর কিন্তু রাশিচক্রের খুব একটা ভালো ঘর হিসাবে ধরা হয় না, যার কারণে আপনার মাথা যন্ত্রণা বা জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগা এই ব্যাপারগুলো আপনাকে কিন্তু দিতে পারে। তো সেটা একটু ধ্যান রাখা চলার চেষ্টা করবেন। কিছু উপাচার আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো আপনারা ভিডিও শেষে জানবেন, যেগুলো ফলো করলে আপনার জীবনের যে নেগেটিভিটি রয়েছে সেখান থেকে আপনি কিছুটা হলেও বেরিয়ে আসতে পারবেন। সহজ সুন্দর উপাচার বলবো, কোনো খরচ লাগবে না। তো চলুন সেবার সেটা আমরা জেনে নেব। তারপরে যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে কি আপনার পারিবারিক পরিবেশ কেমন থাকতে চলেছে। পরিবারের দিক দিয়ে মোটামুটি সুখময় বজায় থাকবে লক্ষ্য করা যেতে পারে, বিশেষ করে 21 তারিখের পরে বিশেষত, কেননা মঙ্গল তার আগে পর্যন্ত এখানে থাকবে নিচ অবস্থায়, একটু একটু কখনো কখনো ঝামেলা দিতে পারে, গুরুত্ব রাখবেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে কি আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ যাবে, পড়াশোনার জায়গায় অত্যন্ত পজিটিভ রেজাল্ট যেতে চলেছে। সেটা কিন্তু থাকবে 14 তারিখের আগে পর্যন্ত, 14 জানুয়ারির আগে পর্যন্ত তো আপনাদের পড়াশোনার জায়গায়ও অত্যন্ত খুব ভালো। যদি কোনো পরীক্ষা বা কিছু রয়েছে সেখানে আপনি ভালো ফল করতে পারবেন, কারণ সূর্যের উপস্থিতি অত্যন্ত ভালো। সূর্যদেবী হচ্ছে আপনার প্রেম এবং পড়াশোনার কারক। আপনার সন্তান থাকলে সেই জায়গা থেকে কোনো সুখবর পেতে চলেছেন, সন্তানের দিক দিয়ে কোনো পজিটিভ রেজাল্ট আসবে, তাদের ভাগ্যে, তাদের স্পোর্টসে, তাদের পড়াশোনার জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনার সামনে আসতে পারে। আপনি সামাজিক ক্ষেত্রে একটা সুনাম প্রাপ্তি করার সুযোগ কিন্তু অত্যন্ত ভালো লক্ষ্য করতে চলেছেন, যেটা কিন্তু আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি যদি কোনো বড় কোনো লোন বা ধার বাকির মধ্যে জর্জরিত ছিলেন, সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। চাকরিতে যেটা আমরা শুরুতেই বলেছি, যদি পরিবর্তন চান সেটা কিন্তু হচ্ছে, কোনো গ্যারেন্টি, একবারে অত্যন্ত প্রবল যোগ তৈরি করছে, যার কারণে কিন্তু এটা আলোচনা করলাম। আর এরপরে যেটা আপনাকে গুরুত্ব দিতে হবে, আপনার বিশেষ যে টাইম পিরিয়ডটা আপনাকে বলছি সেটা একটু আপনারা মাথায় রাখবেন যে কি 14 তারিখ থেকে 21 তারিখ এই সময়কালটা আপনি আপনার পার্টনারের সঙ্গে বুঝে চলবেন। এটা একটু আপনাকে সমস্যা দিতে পারে, মাঝে মধ্যে ঝগড়া অশান্তি দিতে পারে, কারণ সূর্য মঙ্গলকে দেখবে, মঙ্গল সূর্যকে দেখবে, যার কারণে দুজনই কিন্তু একটা লাইক ফায়ার প্ল্যানেট, যে আপনাকে অবশ্যই গুরুত্ব রাখতে হবে। আপনাদের বিবাহিত জীবন কেমন যেতে চলেছে এই মাসে? আপনার সপ্তম ঘরের অধিপতি এই মুহূর্তে শনির সঙ্গে অবস্থান করছে বন্ধুর ঘরে, অতএব আপনার বিবাহিত জীবন ভালো যাবে, তেমন কোনো রকম নেগেটিভিটি নেই, তেমন কোনো সমস্যা নেই, যেহেতু বন্ধুর ঘরে রয়েছে। আপনার পার্টনারেরও দেখবেন লাইফে একটা পার্সোনালিটিতে একটা গ্রোথ থাকবে, তাদের কেরিয়ারে গ্রোথ লক্ষ্য করবেন, এমনকি তাদের স্বাস্থ্যের দিক দিয়েও কিন্তু একটা পজিটিভিটি থাকবে। তবে সেটা 28শে জানুয়ারি পর্যন্ত তো অত্যন্ত ভালো থাকবে, তারপরে একটু আপনাকে গুরুত্ব দিতে হবে, যেহেতু দ্বাদশ ঘরে শুক্রদেবের উপস্থিতি হবে।
সেখানে একটু হয়তো হেলথ ডাউন হতে পারে, খরচপাতি বৃদ্ধি পেতে পারে। আর তার আগে পর্যন্ত তো অত্যন্ত পজিটিভলি লক্ষ্য করা যাচ্ছে। আপনার এই সপ্তম ঘর থেকে ব্যবসার দিকটাও দেখা হয়, আর এই জায়গায় ব্যবসা আপনাকে অত্যন্ত পজিটিভলি রেজাল্ট প্রদান করছে। আর শুক্রদেব আপনার অর্থের কারক, আর শনির সঙ্গে বসছে, আর শনি যেখানে মানি সেখানে। অতএব আপনাদের অর্থ বৃদ্ধিতে অত্যন্ত প্রবল যোগ লক্ষ্য করা যাবে। আপনি বিভিন্ন দিক থেকে অর্থ ইনকাম করার সুযোগ পেয়ে যাবেন। আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। আর কিছু উপাচার আপনাদেরকে বলছি, যেসব নেগেটিভিটি রয়েছে যেগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। প্রথমত হচ্ছে আপনি অবশ্যই পশু পাখিদের খাবার খাওয়াবেন, দান করে দেবেন। গরিব বা দূরস্থ লোকেদের যদি আপনি আপনার দ্বারা যতটা সম্ভব হয় আপনি সহায়তা করবেন, এটা আপনার জন্য রাহু এবং শনির দুটোকেই আপনাকে কিন্তু পজিটিভ রেজাল্ট প্রদান করবে। হনুমান চল্লিশা পাঠ করবেন, এতে আপনার মঙ্গল গ্রহের যে নেগেটিভিটি রয়েছে, যেটা আপনাকে একটু বেশিখানি সমস্যা দিতে পারে, যেহেতু আপনার মঙ্গল হচ্ছে আপনার রাশির অধিপতি, সেই যদি খারাপ হয় তাহলে কিন্তু একটুখানি গড়বড়ে থেকে যায়। তাই আপনি অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করতে পারেন বা হনুমানজির পুজো করতে পারেন, অবশ্যই ফল পাবেন। আর অবশ্যই সূর্যদেবকে প্রণাম করে পুজো তো করবেনই, অবশ্যই এতে আপনার ভাগ্য কেরিয়ারে বিশেষভাবে উন্নতির প্রবল যোগ তৈরি হবে। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।